ভাই এরা কি করতেছে ভাই?
ভাই ওরা ফ্যান পরিষ্কার করতেছে আর একজন লাইট লাগাইতেছে।
মানে ফ্যান পরিষ্কার করতেছে, আরেকজনে লাইট লাগাচ্ছে ভাই ময়ে দাঁড়ায়া।
দেখ, জি জি, খুবই শক্তিশালী এবং প্রিমিয়াম একটা লুকের একটা মই দিয়ে ওনারা কাজ করতেছে, যেটা অনেক শক্তিশালী, আপনারা দেখতেই পারেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন হচ্ছে আজকে সরাসরি ময়ের ফ্যাক্টরিতে চলে আসছি। এগুলো হচ্ছে এম এস এর মই ভাই।
জি, এম এস এর মেটাল স্টিলের তৈরি,
আচ্ছা, এগুলোর মধ্যে সাইজ হয় কয়েকটা।
তিনটা সাইজ হয়, একটা আট স্টেপ, এটা সাত ফিট উচ্চতা, এটা সাত স্টেপ ছয় ফিট উচ্চতা, এটা ছয় স্টেপ পাঁচ ফিট উচ্চতা।
জি জি আচ্ছা আচ্ছা, তো এই যে এই মইগুলা দেখছি বা এগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়?
জি, আমাদের এটাই প্রতিষ্ঠান, এখানে প্রস্তুত করা হয়, প্রস্তুত করা।
আচ্ছা দেখেন আমরা সরাসরি এম এস এর ময়ের ফ্যাক্টরিতে চলে আসছি। যারা হচ্ছে মনে করতেছেন যে সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে একটু চিপ প্রাইসে নিতে পারবেন, তাদের জন্য আজকের সন্ধানটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও দেখে যদি ভাইয়া কেউ নিতে চায় এগুলা এগুলা কিভাবে অর্ডার দিবে, কিভাবে আসবে, কিভাবে মানে নিতে পারবে বলেন?
আমাদের আসার ঠিকানাটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি কাজলা হালটপাড়, আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা।
আচ্ছা আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে বা যে কোনো জায়গা থেকে অনলাইন থেকে অর্ডার করলে name, address and phone number আমাদের কাছে দিয়ে দিলে যে কোনো প্রান্তে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে। এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রাইসটা বলি, এটা আট স্টেপ সাত ফিট উচ্চতা পাঁচ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হুম
এটা সাত স্টেপ পঁয়তাল্লিশশো টাকা, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
এটা ছয় স্টেপ চার হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনটা সাইজ আপনারা বিক্রি করেন।
জি, তিনটা সাইজ,
আচ্ছা একটু বলবেন এগুলা কি দিয়ে তৈরি করছেন?
মেটাল স্টিল, এম এস এর তৈরি, এম এস স্টিলের।
আচ্ছা, মানে যেটাকে লোহা বলে না, ওইটার উপরে পাউডার কোটেড কালার করা নাকি?
জি হ্যাঁ, এটা হিট পিন করা, হিট পিনে একটা খুবই উন্নত মানের একটা কালার করা, যেটা
আচ্ছা আচ্ছা, কালার গুলা কতদিন থাকবে মোটামুটি?
মিনিমাম দশ বছর, দশ বছর আমাদের গ্যারান্টি আছে, একটা ময়ের গ্যারান্টি আছে, আমরা দশ বছরের গ্যারান্টি দেই।
দশ বছর। তাই?
এর মধ্যে যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করলে ওইটা সমাধান আমরা করব।
আচ্ছা আচ্ছা, দেখেন
এবং আমাদের একটা ময়ে তিনশো কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়।
তিনশো কেজি পর্যন্ত ওয়েট নিবে, তার মানে একজন ভারী লোকও দাঁড়ায়া বা দুইজন দাঁড়ায় কাজ করতে পারবে।
জি জি জি, একসঙ্গে দুই তিনজন উঠলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমি দেখাইতেছি প্র্যাকটিক্যাল আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই এটা কতটুকু মজবুত, কতটুকু টেকসই, তাই দেখানোর আমরা চেষ্টা করি। দেখেন
এটাতে আমাদের লোকজন ওইখানে আছে, আরো দুই দুই চারজন উঠলে কোনো সমস্যা নাই এটাতে।
কিছু হবে না, না অনেক টেকসই হবে,
জি জি, অনেকে অনেক মইগুলো আছে বাজারে যেগুলাতে উঠলে পরে এই কাপাকাপি করে, এটা কাপাকাপি করার কোনো সম্ভাবনা নাই।
তার মানে এগুলো যথেষ্ট টেকসই হবে ভাই।
জি,
এগুলো অনেকে যে ফোল্ড করে কিভাবে, মানে কিভাবে রাখবে বলেন তো?
এটা খুবই স্বল্প জায়গার মধ্যে ব্যবহার করে রাখতে পারবে। এটা দেখেন, চার পাঁচ ইঞ্চি জায়গার মধ্যে একটা গ্যাপ থাকলে এটা ব্যবহার করে একটা সাইড করে রেখে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কোয়ান্টিটি সবসময় আপনাদের কাছে থাকে, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চায় আপনাদের থেকে তারা নিতে পারবে? হ্যাঁ
জি জি, পাইকারি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নিতে পারবে আমাদের কাছ থেকে।
ওনারা পাইকারি রেটটা আমরা হাইড করা থাকলো, কল দিলে আমরা জানাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, যারা ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজে শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কাজে লাগবে। অথবা যারা পাইকারি দামে মই নিতে চান বা এক পিস নিলেও মোটামুটি কম প্রাইসে তো ইনশাল্লাহ রাখবেন। প্রাইস তো বলেই দিলেন ইনশাল্লাহ,
জি, প্রাইসটা বলে দিলাম, আর যদি পারি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
অনার করে দিবেন।
জি জি।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।